দুই নাম্বার হচ্ছে বলে পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার ওয়াদাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহি খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। সুতরাং মাদকের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, বলেন ইনশাআল্লাহ। পিতা মাতা যাদের বেঁচে আছে, আমরা পিতা মাতার জীবদ্দশায় তাদের খেদমত করে আল্লাহর জান্নাত কামাতে চাই ইনশাআল্লাহ। তিন নাম্বার, দায়ুসের কাতারে আমরা নিজেদের নাম লেখাবো না। দায়ুস মানে অধীনস্থ নারীদেরকে যারা বিপর্দায় চালায়, অশ্লীল কাজে চালায়। এই যে রমজান আসছে, নিজে মার্কেটে না গিয়ে বউটাকে পাঠিয়ে দিয়েছে মার্কেটে, মেয়েটাকে পাঠিয়ে দিয়েছে। এরকম বরিশাল অঞ্চলে ভুলেও হয় না, পটুয়াখালী অঞ্চলে মোটেও হয় না, মির্জাগঞ্জে ভুলেও হয় না। কি হয় এরকম? স্বামী বাড়িতে আছে, বউকে পাঠিয়ে দিয়েছে, আর বউ দোকানে গেছে, দোকানদার বেচারা তো কাস্টমার চেনে, ভাবি এই শাড়িটা আপনাকে যা মানান মানাবে, আছে না নেই? এক কথা বলে বউ পটাই ফেলছে। এরপরে আর মহিলা মানুষ প্রশংসা শুনতে তো খুব ভালোবাসে, খুব পছন্দ করে। আপনি পাঁচ হাজার টাকা খাওয়াইয়াও মহিলাকে এত খুশি করতে পারবেন না, যদি বলেন ভাবি আপনার আজকে খুব সুন্দর লাগছে, এই কথা বলে যত খুশি হয়ে যাবে। সব দোকানদারের টিপস গুলো জানেন। আল্লাহ তাআলা যেন আমার মা বোনদেরকে পর্দার অন্তরালে মাহফুজ থাকার তৌফিক দান করেন, সকলে জোরে বলেন আমিন। ভাইরা, মাদকের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মাদক মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। তাহলে হযরত উমরের কথা বলতেছিলাম। হযরত উমর তিনি মদ হারাম হওয়ার ব্যাপারে বারবার রাসূলের কাছে এসে ইসরার করছিলেন। আল্লাহ মদের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা দিয়ে দিয়েছেন। ভাইরা, সেই উমর যাকে আল্লাহ শারঈ মেজাজ দান করেছেন, যে উমরের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হলে হযরত উমর নবী হয়ে যেতেন, যে উমরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাস্তায় উমর হাঁটে সে রাস্তায় শয়তানও হাঁটে না। সুবহানাল্লাহ। সেই উমর কতটা নিরহংকার দেখেন, অহংকার তার মনের মধ্যে কোনো প্রকার জায়গা দেন নাই। তিনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তিনি রাষ্ট্রীয় সফরে হিজরত করে ফিলিস্তিন যাবেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে রাষ্ট্রীয় সফরে ফিলিস্তিন যাবেন। এই মসজিদে আকসা, এই আকসার চাবিগুলো ছিল খ্রিস্টানদের দখলে। এই মসজিদে আকসার ব্যাপারে সন্ধি চুক্তিতে সই করার জন্য হযরত উমরকে ডাকা হয়েছে। রাষ্ট্রীয় সফরে যাবেন, তার সাথী সঙ্গীরা হযরত উমরের জন্য দ্রুতগামী একটা ঘোড়া ঠিক করেছে।
হযরত উমর সে ঘোড়ার উপর সওয়ার হলেন। সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের বর্ণনার মধ্যে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সে ঘোড়ার উপর সওয়ার হলেন, ঘোড়া এত সজোরে দৌড় দিয়েছে, হযরত ওমর তার ঘোড়ার লাগাম টেনে ধরলেন, ঘোড়াকে ব্যাক করে ফিরে নিয়ে আসলেন। আসার পরে সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটা আমার চোখের সামনে থেকে সরাই নিয়ে যাও, আমার দুর্বল উটনি আমার কাছে নিয়ে আসো। সাথী সঙ্গীরা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি ঘোড়াকে শয়তান বলেন কেন? ঘোড়াকে আপনি শয়তান কেন বললেন? হযরত ওমর বলেন, আমি যখন ঘোড়ার উপর উঠেছি, ঘোড়া যখন আমাকে নিয়ে সজোরে দৌড় দিয়েছে, আমার মনের মধ্যে একটা ভাবের উদয় হয়েছে, আমার মধ্যে একটা হিরো হিরো একটা ভাব তৈরি হয়েছে। যে ঘোড়া আমার মনের মধ্যে ভাবের তৈরি করে, ওটা ঘোড়া নয়, ওটা শয়তান। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সামান্যতম অহংকার অন্তরে ধাক্কা দিয়েছে, ঘোড়াকে নামিয়ে দিয়েছে, ঘোড়াকে সরিয়ে দিয়ে বলেছে এটা ঘোড়া নয়, এটা শয়তান। অথচ আমাদের মধ্যে কত ভাব, আমরা ভালো একটা গাড়ি কিনলে আমাদের গরমে এলাকায় থাকা যায় না, কথা ঠিক না ঠিক বলে? এটা বাইক কিনলে বাইকের গরমে ইয়াং জেনারেশন, অল্প বয়সের ছেলেরা, তরুণ প্রজন্মের লোকেরা, তারা কি করে ছেলেরা একদম পিছনের সাইলেন্সার পাইপ খুলে আর মোটা একটা লাগায়, এরপরে এমন ভাবে আওয়াজ দেওয়া শুরু করে যে বাড়িতে বসবাস করা মুশকিল হয়ে যায়। কথা ঠিক না ঠিক বলেন? এরপরে উড়া ধুরা রাস্তায় চালাতে থাকে, মাথা ঠিক থাকে না, একদম দৌড়াতে দৌড়াতে গিয়ে ট্রাকের নিচে গিয়ে ঢোকে, একদম খাল পাড়ে গিয়ে ব্রিজ পার হয়ে উপরে ব্রিজ সহ সাইড দিয়ে ফেলছে, মাথা ঠিক নাই তো। এরকম অস্থিরতা আসে না নাই? আল্লাহ আমাদেরকে তুমি বিনয়ী বানায় দাও, জোরে কর না আমিন। ভাই অন্তর থেকে সব ফেলে দেন, ঝেড়ে মুছে সাফ করে ফেলেন, অন্তরকে পরিশুদ্ধ করেন। আপনি নিজেকে বুঝান আমি কিছুই না, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নেই। হযরত উমরের মতো সাহাবী, যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন উমর ফিল জান্নাহ, হযরত উমর জান্নাতি। সে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর কাছে সব সময় কথা বলে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আল্লাহ তাআলা তুমি আমাকে তোমার পথে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আল্লাহ তুমি আমার মৃত্যু ঘটায়া দাও। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়েছে। ফজরের নামাজের ইমামতিরত অবস্থায় পিছন দিক থেকে শত্রু তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছে। অবস্থা এমন হয়েছে পেট চিরে ভুঁড়ি বের হয়ে গেছে। তিনি নামাজ ছাড়লেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে ডাক্তার এসেছে চিকিৎসা দেওয়ার জন্য, হাকিম আসছে চিকিৎসা দেওয়ার জন্য, শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করার জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক গ্লাস দুধ পান করালেন।
দুধ পান করার সাথে সাথে দেখা গেল পেটের মধ্যে দুধ ঢুকেছে, এক ছিদ্র দিয়ে পেট ছিদ্র যেহেতু হয়ে গেছে, নাক কেটে গেছে, পেটের ভিতর থেকে দুধগুলো সব বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে হাকিম বুঝতে পারলেন ওনাকে বেশিক্ষণ আর বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনার শারীরিক যে কন্ডিশন, আপনাকে বেশিক্ষণ টিকিয়ে রাখা হয়তো বা সম্ভব হবে না। আপনার যদি কোনো ওসিয়তনামা থেকে থাকে, সেই ওসিয়তের কর্ম আপনি সম্পাদন করে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন। আব্দুল্লাহকে ডেকে বললেন, আব্দুল্লাহ রে, নবীজির সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু ডাকো, তার সাথে আমার জরুরি একটা আলাপ আছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে আনা হলো। হুযাইফা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী ছিলেন যে সাহাবীর কাছে বারো জন মুনাফিকের নামের তালিকা নবী দিয়েছিলেন। হুযাইফাকে ডেকে খান খলিফাতুল মুসলিম হযরত ওমর বলছেন, হুযাইফা, আল্লাহ নামের কসম করে বলি, আমাকে একটুখানি শুধু বলে দাও, আল্লাহর নবী যে তোমার হাতে বারো জন মুনাফিকের নামের তালিকা দান করেছিলেন, ওই বারো জন মুনাফিকের নামের মধ্যে আমি ওমরের নামটা কি আছে নাকি? হযরত হুযাইফা এই কথা শুনে কেঁদে জারজার হয়ে যাচ্ছেন। খলিফা বলে কি, তার নাম থাকবে মুনাফিকদের নামে তালিকায়, যার নাম ফারুক। আল্লাহু আকবার জোরে বলেন। হুযাইফা কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন, চোখের পানি ফেলে কান্না করলেন। আবার খলিফাতুল মুসলিমিন হুযাইফাকে বলছে, হুযাইফা, আল্লাহর নামের কসম দিয়ে বলছি তোমাকে, আমাকে শুধু একটা বারের জন্য বলো যে বারো জন মুনাফিকের নামের তালিকা নবীজি তোমার হাতে তুলে দিয়েছিলেন, ওই মুনাফিকদের তালিকার মধ্যে আমি ওমরের নামটা কি আছে নাকি? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি ওমর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারো জন মুনাফিকের নামের তালিকা আমার হাতে দিয়েছেন, সেই তালিকার মধ্যে আপনার নাম নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু আশ্বস্ত হলেন। আশ্বস্ত হওয়ার পরে ছেলেকে ডেকে বলছেন, আব্দুল্লাহ রে, হুযাইফা তো আমাকে আশ্বস্ত করেছে মুনাফিকদের নামের তালিকা আমার নাম নাই, কিন্তু আমার মৃত্যুর পরে তুমি দেখে নিও তো হুযাইফা আমার জানাজা শামিল হয় নাকি। হুযাইফা যদি আমার জানাজা পড়ে তোমরা ধরে নিও আমি মুনাফিক ছিলাম না। চিন্তা করো, সুবহানাল্লাহ। হুযাইফা যদি আমার জানাজা না পড়ে বুঝে নিও আমি মুনাফিক হয়ে ধ্বংস হয়ে গেছি। বিনয় কাকে বলে? আল্লাহ পাকের এত মুকাররব, এত নিকট নৈকট্য প্রাপ্ত বান্দা ভয় আছেন আমার নামটা মুনাফিকদের কাতারে আছে নাকি? আর আমাদের মধ্যে দেখবেন সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, নামাজ পড়ে না, বেনামাজ, নিজেরা আল্লাহর ওলি মনে করে সারাদিন। কথা ঠিক না ঠিক যদি বলেন? মনে করে জান্নাতে গেলে তো আমি একাই যাবো, আর তো যাবে না, এরকম একটা অবস্থা। নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজ করে না, যাকাতও দেয় না, চায়ের দোকানে বসে সারাদিন আলেমের নামে সমালোচনা, ফতোয়াবাজি আছে না নাই? জোরে বলেন, আছে, ভণ্ডামি আছে। হযরত ওমর এবার নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে, আব্দুল্লাহ রে শোনো, এবার তুমি মা আয়েশার কাছে যাবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরাখানায় গিয়ে তার কাছ থেকে একটা পারমিশন নেবে, আমার পক্ষ থেকে সালাম জানাবে আর বলবে ওমর উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আপনাকে সালাম দেওয়া হয়েছে, আর আপনার কাছ থেকে হযরত ওমর জীবনের শেষ মুহূর্তে একখানা আবদার জানিয়েছে, সে আবদারখানা হচ্ছে আপনার হুজরাখানার ভিতরে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, আপনার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, সেখানে আরেকখানা কবরের জায়গা বাকি আছে, ওই জায়গায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে আবদার জানিয়েছে। আর এই আবদারটা জানাবার সময় আমার নামের শুরুতে আমিরুল মুমিনিন এই প্রস্তাব দিবে না, বলবা মিন উমর ইবনুল খাত্তাব, মিন আমিরুল মুমিনিন বলবে না, একটু চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ। ঠিক তাই করা হলো। মা আয়েশার কাছে যখন এই সংবাদটা দেওয়া হলো যে আমিরুল মুমিনিন খুব মুমূর্ষু অবস্থায় আছেন, আপনার কাছ থেকে তিনি আবদার জানিয়েছেন আপনার হুজরাখানার ভেতরে রসুলের সাথে তার দুই সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে তিনি সাথী হয়ে থাকতে চান। এ কথা শুনে মা আয়েশা খুব কান্না করলেন, অনেক কাঁদলেন, কেঁদে বললেন, এই জায়গাটা আমি আমার নিজের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু উমর যেহেতু আবদার জানিয়েছে আমার নিজের অধিকারটা আমি উমরকে ছেড়ে দিলাম। উমরের কাছে সেই সংবাদটা দেওয়া হলো। হযরত উমর বললেন, আমি এখনো বেঁচে আছি তো, হয়তো মা আয়েশা আমার দিকে তাকিয়ে রাজি হয়েছে, কিন্তু আমার ইন্তেকালের পরে আমার লাশটা মা আয়েশার ঘরের সামনে নিয়ে শেষবারের মতো আরেকবার পারমিশন চাইবে তো। শেষবারের মতো মৃত্যুর পরে যখন আমার কোনো পরিচয় থাকবে না, আমার কোনো দাম থাকবে না, আমার কোনো কর্তৃত্ব থাকবে না, কৃতিত্ব থাকবে না, তখন মা আয়েশার ঘরের সামনে গিয়ে আমি উমরের পক্ষ থেকে একটু আবদার জানাই, যদি তিনি গ্রহণ করেন আমাকে সেখানে মাকবুল, আমাকে মাদফুন করে দিও, যদি তিনি অ্যাকসেপ্ট না করেন সাধারণ মুসল্লিদেরকে যেখানে মাদফুন করা হয়েছে সাধারণ গুরুস্থানে আমাকে কবর দিয়ে দিও।
সুবহানাল্লাহ বলবেন না ভাই? আমাদের জন্য শিক্ষা। আমরা তো দুই রাকাত তাহাজ্জুদে নামাজ পড়ে মনে করি আমার চাইতে বড় ওলি আর পৃথিবীতে আর কেউ নাই। নিজেকে ছোট মনে করতে শেখেন, সাহাবায়ে কেরামের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। হযরত উমর এরপরে কি বলেন শোনেন, এই কাজটি করা হলো। এবার হযরত উমর জীবনের শেষ মুহূর্তে পেট থেকে রক্ত বের হচ্ছে, রক্ত ঝরে যাচ্ছে, আর জমিনের মধ্যে তিনি শুয়ে আছেন, মাথাটা মাটির সাথে লাগিয়ে আছেন, গালটা মাটি স্পর্শ করছে, গাল গালের মধ্যে মাটির ধুলাগুলো গালের মধ্যে লাগতেছিল। দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে উমর, হযরত উমরের ছেলে, উমরের মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার চেষ্টা করলেন। হযরত উমর বললেন, রে ছেলে, মাথা উঁচা করে উরুর মধ্যে নিও না, জমিনের সাথে মাটির সাথে আমার গালটা লেগে থাকতে দাও। মাটির সাথে আমার গালটা, মাটির সাথে আমার মাথাটা লেগে থাকতে দাও। জীবনের শেষ মুহূর্তে এসে আমি আমার মনিবের কাছে এইভাবে চলে যেতে চাই, আমার মনিবের সান্নিধ্যে আমার মনিবকে বুঝাই দিতে চাই আমি উমর নিজেকে কিছুই মনে করি না, আমি তার একা একনিষ্ঠ গোলাম, আমি তার এমন গোলাম, আমি আমার মাথা আমার গালটা মাটির সাথে মিশাইয়া আল্লাহর দাসত্বে চিরতরে নিজেকে শেষ করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন বলেছে, লা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার করে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি অহংকার করে কি করতে পারবে? আমার জমিন লাঠি দিয়ে ফাটাই ফেলতে পারবে? আমার জমিনে মাথা উঁচু করে আমার পাহাড়ের উচ্চতাকে ছাড়িয়ে যেতে পারবে? খবরদার বান্দা, অহংকার করবে না। হাদিসে কুদসিতে এসেছে, আল কিবরিয়া ও রিদাই ওয়াল আজমাতু ইজারি, অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি। কেউ যদি অহংকার করে আমার গায়ের চাদর ধরে টান দেয়, কেউ যদি নিজেকে খুব বড় মনে করে আমার পরের লুঙ্গি ধরে টান দেয়, যে ব্যক্তি আমার গায়ের চাদর ধরে টান দেয় ঘাড় মটকায় তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করবো। নাউজুবিল্লাহ। ভাই আমার, এখান থেকে আজকে আমাদের।